এই ক্লাসটিতে তোমরা খুবই গুরুত্বপূর্ণ চমৎকার একটি প্রশ্ন শিখতে পারবে। প্রশ্নটি হচ্ছে এরকম যে কোন যুক্তিতে 1 + 1 = 1 হয় ব্যাখ্যা করো, আবার কোন যুক্তিতে 1 + 1 = 10 হয় ব্যাখ্যা করো। কখনো কখনো পরীক্ষায় শুধু এই একটি দিয়ে তোমাকে প্রশ্ন করতে পারে, অথবা এই নিচেরটা দিয়েও প্রশ্ন করতে পারে, আবার কখনো কখনো দুটি দিয়েও প্রশ্ন করে, যেমন এখানে দুটি দিয়ে প্রশ্ন করছে। তো এখানে উত্তর লেখা আছে, আমি আরো সহজ ভাষায় বলতেছি যাতে তুমি সহজে বুঝতে পারো। তো এই ব্যাখ্যাটি যদি তোমার কাছে চাই যে 1 + 1 = 1 ব্যাখ্যা করো, তখন তুমি এইভাবে লিখবা যে 1 + 1 = 1 এটি বুলিয়ানের মৌলিক উপপাদ্য যা লজিক্যালি অর অপশনের নিয়ম মেনে চলে। অর গেটে সকল ইনপুট অন বা যে কোনো একটি ইনপুট অন হলে আউটপুট অন পাওয়া যায়, অতএব 1 + 1 = 1 প্রমাণিত। আবার নিচের ব্যাখ্যাটা যদি তোমার কাছে চাই তাহলে তুমি এই ব্যাখ্যাটার জন্য লিখবে এরকম 1 + 1 = 10 এটি বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যার বেস দুইয়ের উপর ভিত্তি করে 1 এবং 1 যোগ করলে যোগফল 10 হয়। নিচে দেখানো হলো, নিচে দেখানো হলো কথাটি বলে তুমি এরকম যোগটা দেখাই দিতে পারো। 1 আর 1 2, 2 এর 0 হাতের 1। আশা করি বুঝতে পারছো, বুঝতে পারছো কিনা? যদি তুমি বুঝতে না পারো বা আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো বা আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, আইসিটিতে ভালো করতে চাও, তাহলে তোমরা চাইলে আমার কাছ থেকে এরকম সাজেশন 100% কমন উপযোগী ক খ সাজেশন সহ পুরো আইসিটি বইয়ের প্রথম অধ্যায় থেকে শুরু করে শেষ অধ্যায় পর্যন্ত basic record class, MCQ CQ record class সহ বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত লাইভে প্র্যাকটিস করতে পারবে। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও 01782291657। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে <clears throat> বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে পড়তে পারবে, আর ঢাকার মধ্যে যদি কেউ থাকো তাহলে সে সরাসরি অফলাইনে পড়তে পারবে। তো ঠিক আছে, আমি এবার তোমাদের এই পদ্ধতির উপর ভিত্তি করে আর একটা প্রশ্ন দিচ্ছি, দেখি তো তোমরা এটা বুঝতে পারো কিনা। আর যেটি বলছিলাম যে তোমরা যদি আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো বা আইসিটিতে ভালো করতে চাও, একেবারেই সহজ করে আমি তোমাদেরকে শেখাবো, তুমি ঘরে বসে শিখতে পারবে। আচ্ছা দেখো তো এই প্রশ্নটি তুমি পারো কিনা। যদি এরকম আসে পরীক্ষায় 1 + 1, দুটি এক না দিয়ে তিনটি এক দিয়ে বললো যে এটা প্রমাণ করো যে 1 + 1 + 1 = 1, একই কথা কিন্তু এই জায়গা 1 + 1 সমানও যে ব্যাখ্যা, ঠিক তিনটা চারটা পাঁচটাও এক দিয়ে যদি তোমাকে প্রশ্ন করে তুমি একই ব্যাখ্যাটা লিখবা। লিখবা কি যে এক উত্তর যে 1 + 1 + 1 = 1 সমান 1, এটি বুলিয়ানের মৌলিক উপপাদ্য যা লজিক্যালি অর অপশনের নিয়ম মেনে চলে। অর গেটে একটি ইনপুট অন বা সকল ইনপুট অন হলে আউটপুট অন পাওয়া যায়, অতএব 1 + 1 + 1 = 1 প্রমাণিত। বুঝতে পারছো? আচ্ছা, যদি তোমার কাছে এই ব্যাখ্যাটা দেওয়া হয় যে 1 + 1 + 1 = 11 প্রমাণ করো, তাহলে কিন্তু এখন আর বুলিয়ানের মৌলিক উপপাদ্য থাকলো না। এখন এইটা কি আমাকে কমেন্টে জানাও যে 1 + 1 + 1 = 11, মানে এটা তো 3 হওয়ার কথা, কিন্তু 11 কেন হলো?
এইটা আমি বলবো না, এটা তোমরা আমাকে কমেন্টে জানাও। আর সবাই ভালো থেকো, পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আর যদি কেউ আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো, আইসিটিতে ভালো করতে চাও, যেটি বলছিলাম, তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে দ্রুত ভর্তি হয়ে যাও। নতুন ব্যাচে ভর্তি চলতেছে, একদম ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সব ক্লাস পেয়ে যাবে। 01782291657 আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS দিও। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।